Welcome back, welcome back to my another video. শীতের কুয়াশায় ঘেরা একটু রৌদ্রের ছোঁয়া আমাদের মনকে প্রাণকে শিহরিত করে, আর প্রচণ্ড শীতে এক টুকরো রোদের ছোঁয়া আমাদের শরীরকে শিহরিত করে। শীতের সবচেয়ে আনন্দময় একটা মুহূর্ত এই রোদের ছোঁয়া। আমরা যারা শহরে থাকি তারা কখনোই এই শীতের যে একটা আনন্দময় মুহূর্ত বা শীতের মাঝে এক টুকরো রোদের আলো আমাদের গায়ে পড়লে যে শিহরণ জাগে গায়ে, এটা আমরা গ্রামে না থাকলে বুঝতেই পারতাম না। গ্রামের মজা তো গ্রামেই, কথাটা সবসময় বলা হয়। আমি গ্রামের প্রত্যেকটা মুহূর্তই ফিল করি। যারা শহরে থাকেন তারা গ্রামের সেই মুহূর্তগুলো খুবই মিস করে। এখন শীতকাল, গ্রামের মাঠে ফুটবে সরিষা ফুল, গাছে গাছে রঙিন পাতা ঝরবে, অন্যরকম একটা মুহূর্ত। তো এগুলো আপনারা সবাই মিস করবেন। ভাই, গ্রামে একটু সময় দেন।